ডুরান্ড কাপে ফাইনালে Diamond Harbour football ক্লাব, উচ্ছ্বাস সমর্থকদের। প্রথমবার ডুরান্ড কাপে অংশগ্রহণ করেই বাজিমাত করল Diamond Harbour football club. সেমিফাইনালে ইস্ট বেঙ্গলকে হারিয়ে ঐতিহাসিক জয় নিশ্চিত করে ফাইনালে উঠেছে নবীন এই দল। ফাইনাল ম্যাচের আগে থেকেই Diamond Harbour জুড়ে চলছে উচ্ছ্বাস ও উদযাপন। সমর্থকেরা আবির মেখে জার্সি ও পতাকা হাতে মিছিল, স্লোগান, র্যালি বের করছেন শহর জুড়ে।
আপনারা এরিয়ায় দেখতে পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে যে ডায়মন্ড হারবারের মানুষ আজকে উত্তাল হয়ে গেছে যে আমরা শতাব্দী প্রাচীন ডুরান্ড কাপ, ভারতবর্ষের শতাব্দী প্রাচীন ডুরান্ড football ডুরান্ড টুর্নামেন্ট, সেখানে Diamond Harbour এফসি সাড়ে তিন থেকে চার বছরের একটা ক্লাব, যারা কিন্তু আইএসএল এর দুটো টিমকে ইস্টবেঙ্গল এবং জামশেদপুরকে হারিয়ে প্রথম বছর অংশগ্রহণ করেই তারা কিন্তু ডুরান্ড কাপের ফাইনালে। এবং সারা বাংলা উত্তাল এই কারণে যে সারা বাংলার সম্মান কিন্তু আছে ডায়মন্ড হারবার এফসির হাতে। তাহলে আমরা কিন্তু সারা বাংলাবাসী আজকে তাকিয়ে আছি যে আজকে ডুরান্ড কাপটা Diamond Harbour এফসির হাতে হবে এবং abhishekbannerjee র হাত ধরে।
Diamond Harbour থেকে কত মানুষ যাচ্ছে আজকে?
প্রচুর মানুষ আজ দেখছেন Diamond Harbour থেকে আজকে শুধু Diamond Harbour টাউন থেকে আজকে পাঁচ থেকে সকালে গাড়ি যাচ্ছে।
ডায়মন্ড হারবারে আসবে কাপ এবারে?
আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি, আমরা ইস্টবেঙ্গলকে হারিয়েছি মানে কাপ আমাদের হাতের মুঠোয় এবং সারা রাজ্যের মানুষ শুধুমাত্র বাংলার সম্মানার্থে, শুধুমাত্র বাংলার সম্মানার্থে যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান দিতে পারেনি, সেখানে কিন্তু শতাব্দী প্রাচীন ডুরান্ড কাপ Diamond Harbour এফসি প্রথম বছর অংশগ্রহণ করেই আমরা ধরেই আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
প্রিয় ক্লাবের জয়ের আশায় কেউ মসজিদে প্রার্থনা করছেন, কেউ আবার মন্দিরে পুজো দিচ্ছেন।
ক্লাবের সমর্থকেরা আশাবাদী, এবার ডুরান্ড কাপের ট্রফি আসবে ডায়মন্ড হারবারে। ইতিমধ্যে হাজার হাজার সমর্থক মাঠের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন।
এটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা যে Diamond Harbour football club dhfc মানেই একটা হচ্ছে বাঙালির কাছে আবেগ এবং ডায়মন্ড হারবারের কাছে আবেগ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কত মানে তরুণ প্রজন্ম যারা সরাসরি football খেলার সঙ্গে যুক্ত, এবং শুধু football খেলা না, তার পাশাপাশি অন্যান্য ছেলেরাও আমার পিছনে মানে প্রচুর, প্রায় এখানে আমার পিছনে প্রায় তিনশো সাড়ে তিনশো মানুষ এখানে উপস্থিত হয়ে গেছে, তাদের যে উন্মাদনা। এবং আজকের আমাদের শুধুমাত্র ডায়মন্ড হারবার শহরের ওপর থেকে এক হাজারেরও বেশি সমর্থক আজকের আমরা যুব ভারতীতে যাচ্ছি। এবং আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, আমরা তো ডুরান্ড কাপ জিতবই এবং ডুরান্ড কাপের পাশাপাশি আমরা আইএসএল যে জয়ী হওয়ার জন্য সেই লক্ষ্যে আমরা দৌড়চ্ছি। এ তো বুঝতেই পারছেন জিতে গেছি আমরা। আমরা এই যেভাবে আমরা মানুষের কাছে উন্মাদনা পেয়েছি এবং ইস্ট বেঙ্গলকে আমরা দেখেছেন গো হারা নাড়িয়েছি, কোনো সে হারার কোনো মানে সীমানা ছিল না। ইস্ট বেঙ্গলকে নাস্তানাবুদ করে দিয়েছি, জালে জড়িয়ে দিয়েছি। অতএব আজকে নর্থ ইস্ট ইউনাইটেড যে খেলা আছে যাদের সঙ্গে আমাদের পায়ে ঠেকাতে পারবে না, আমাদের পায়ে ঠেকাতে পারবে না। এর নাম ডায়মন্ড হারবার football ক্লাব।
ডুরান্ড কাপে নতুন দল হিসেবে প্রথম বছরে এমন পারফরমেন্সে গর্বে ভাসছে গোটা ডায়মন্ড হারবার.
আমরা তো জিতবই। দেখতে পাচ্ছেন আপনারা ডায়মন্ড হারবার শহরে কতটা উন্মাদনা চলছে। আমরা ডায়মন্ড হারবার থেকে আমরা প্রায় তিরিশ চল্লিশটা বাস আমরা যাচ্ছি, বহু সংখ্যক মানুষ আমরা একসাথে যুব ভারতে খেলা দেখতে যাচ্ছি। আমরাই জিতবো। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা অনুপ্রাণিত আমরা এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশেই আমাদের ডায়মন্ড হারবার প্রিয় পর্যবেক্ষক স্বামী আহমেদের ব্যবস্থাপনায় আজকে আমরা দলে দলে যোগ দিচ্ছি যুব ভারতী প্রাঙ্গণে।
এই যে এর আগে পুজো দেওয়া হয়েছে, মন্দিরে পুজো, মসজিদে পুজো সেখানে দেওয়া হয়েছে, কেন দেওয়া হলো কি ব্যাপার?
আমরা জিতবো। আমরা সকলের, আমাদের ঈশ্বর, আমাদের আল্লাহ সকলের কাছে আমরা প্রার্থনা করছি আজকে যেন আমরা ফাইনালে জিতি।
Bureau report, Bengal Press T V.
আপনি কি সপরিবারে ডায়মন্ড হারবারের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।